ব্যক্তি ডক্টর ইউনূসকে নিয়ে আমাদের কোনো শঙ্কা নাই, আশপাশের টিম নিয়ে আমাদের শঙ্কা রয়েছে। অনেকের গত 15-16 বছরের যে খিদা, কোন খিদা তা তো বুঝেন, হা করে আছে। রাতারাতি নির্বাচন দিলেও দেশের অবস্থা ভালো হবে না। জাতিসংঘ থেকে ফিরে আসলে অবশ্যই বলবো, আগামী এক মাসের মধ্যে সরকারের এই কাঠামোকে বর্ধিত করে ফাংশনাল একটা কাঠামো করেন। বিএনপি, জামাত সহ মেজর পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলোচনা করে তাদের রিপ্রেজেন্টেশন নিয়ে সরকার কাঠামোকে পরিবর্তন করেন। আর ছাত্র সমন্বয়করা যদি এসপিডিসির অ্যাপয়েন্টমেন্ট করে, বিশ্ববিদ্যালয়ের ভিসিদের শপথ পড়ায়, এই নৈরাজ্য দেখে তো রাজনৈতিক দলগুলো চুপ থাকবে না। স্বাভাবিকভাবেই তখন তাদের মধ্যে শঙ্কা তৈরি হবে, এইটি আবার কোন জমিদার নতুন নিয়োগ করে। সুতরাং এই যে হযবরলতা তৈরি হয়েছে, উপযুক্ত ব্যক্তিরা প্রফেসর মোহাম্মদ ইউনূসের পাশে না থাকার ফলে কিন্তু তাদের রাজনীতির হাতে খড়িটা। আজকে কথা যদি বলেন, নাহিদ, আসিফ, হান্নান মাসুদ, আহনাফ, আব্দুল কাদের, অনেকে তো ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। তো এখন আমরা বলবো আমরা মাস্টারমাইন্ড ছিলাম। মিরপুরে কে ছিল, যাত্রাবাড়িতে কোন সমন্বয়ক ছিল? তাহলে এইখানে এই ধরনের রেজিস্ট্যান্স কিভাবে তৈরি হলো? বন্দুকের নলের মুখে লাশ পড়তেছে, এই যে ছেলেরা ইন্টারভিউ দিচ্ছে যে আমার সামনে থেকে লাশ পড়ছে, তারপর আমি ওদের মধ্যে রহমতের ফেরেশতা পাঠিয়ে দিয়েছি, যাদের ভয় ভীতি তাদের রাস্তা থেকে সরাতে পারে নাই। এটা একেবারে অহেতুক বিতর্ক যে এই আন্দোলনের কে মাস্টারমাইন্ড, কে ছিল, কি ছিল। এই সমন্বয়কদের অনেকে ছাত্র অধিকার পরিষদ করে, কেউ ছাত্র শিবির করে, কেউ ছাত্র দল করে, কেউ বিএনপি জামাতের মতো একটা শক্তিশালী রাজনৈতিক দল ছাড়া এই আন্দোলনকে কখনোই সফল করা সম্ভব হতো না।
প্রিয় দর্শক, VP Nur বলেন, dr younus জাতিসংঘ থেকে ফিরে এসে যেন এক মাসের মধ্যে স্থায়ী সরকার গঠন করেন। আর বলেন, কোনো নবাবকে উপদেষ্টা বানাইছেন, নিজেকে নবাব মনে করে। VP Nur আরও বলেন, মনে রাখতে হবে শুধু ছাত্ররা না, দেশের সকল স্তরের জনগণ আন্দোলন করেন, ফলে দেশটা স্বাধীন হয় নতুন করে। ফাজলামির একটা সীমা থাকা দরকার। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন।